লাউ গাছের জন্য বিরিয়ানি কি শুনতে নিশ্চয়ই অবাক লাগছে এমন টাইটেল কেন দিয়েছি আমাদের বিরিয়ানি বা কাচি যেমন ভালো লাগে ঠিক তেমনই লাউ গাছের জন্য এটি বিরিয়ানি বিরিয়ানি বলতে লাউ গাছের জন্য একটি ম্যাজিক তরল খাদ্য দর্শক আজকে এমন একটি ম্যাজিক দ্রবণ তৈরি করব যেটি ব্যবহার করলে লাউ গাছের ফলন যেমন বৃদ্ধি পাবে ঠিক সেই সাথে পনেরো থেকে বিশ দিন বয়সী চারা গাছ রোপণ করলে এই দ্রবণ প্রয়োগের পর মাত্র বিশ দিনে আপনার লাউ গাছে লাউ ধরবে যারা বাড়ির ছাদে বসত বাড়ির আশেপাশে অথবা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছেন নিশ্চয়ই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন শুরু সুপ্রিয় দর্শক লাউ গাছের ফলন বেশ কয়েকটি উপায়ে খুব সহজে বাড়ানো যায় যেমন লাউ গাছের সঠিক উপায়ে থিড়িঝি কাটিং করে এই দ্রবণ তৈরি করতে প্রয়োজন হবে আমাদের সরিষার খৈলগুড়া কম্পোস্ট কিংবা শুকনো গোবর সার এবং পাকা কলার খোসা এখানে আমি আমার প্রয়োজন অনুসারে দ্রবণ তৈরি করব আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দ্রবণ তৈরি করে নেবেন আমি পরিমাণ বলবো আপনারা ঠিক সেইভাবেই তৈরি করবেন দুই থেকে তিনটি গাছ বা একটি মাদার জন্য প্রয়োজন হবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম পরিমাণ সরিষার খৈলগুঁড়া আপনারা আস্ত গুঁড়ো ব্যবহার করতে পারেন দেখতেই পাচ্ছেন আমি এখানে গুঁড়া করা খয়েল নিয়েছি এবার একটি মগে হাফ লিটার পরিমাণ পানি নিতে হবে এবার হাফ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম পরিমাণ সরিষার খোল গুঁড়া অথবা আস্ত খয়েল দিয়ে দিতে হবে দর্শক আস্ত খয়েল ব্যবহার করলে একটু সময় অপেক্ষা করতে হবে পানির সাথে মিক্সড হতে সরিষার খৈল গাছের কোষ বিভাজন দৈহিক বৃদ্ধি ও দ্রুত লাভ ধরাতে সাহায্য করে সরিষার খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন ফসফরাস এছাড়াও গাছের জন্য মাইক্রো ও নিউট্রিয়েন্টস এবার দিতে হবে কলার খোসা পাকা কলার খোসা আপনারা বাজার থেকে নষ্ট কলা সংগ্রহ করতে পারেন কলার খোসা রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম যা গাছের দ্রুত ফুল আনতে সাহায্য করে এবং গাছের প্রচুর পরিমাণে ফুল ফল ধারণ করতে সহায়তা করে কলার খোসা যতটা সম্ভব ছোট ছোট টুকরা করে যেটা দিতে হবে। শ্রদ্ধেয় দর্শক এই সব গাসের জন্য উপকারী উপাদান দ্রুত ডিকম্পোস্ট হতে দিতে হবে গুর। আপনারা যে কোনো গুর ব্যবহার করতে পারেন। চাইলে গরুকে খাওয়ানো যেটা গুর ব্যবহার করতে পারেন। এই দ্রবণ ডিকম্পোস্ট হতে মাত্র এক চামচ পরিমাণ গুর হলেই হবে। আপনাদের সংগ্রহে গুর না থাকলে আপনারা এটি স্কিপ করতে পারেন। এবার এই সবগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে ভালোভাবে একশো থেকে একশো পঞ্চাশ গোবর সার কিংবা কোনো কম্পোস্ট সার এটিও এই দূরবণে দিয়ে আরো অতিরিক্ত হাফ লিটার পরিমাণ পানি যোগ করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ ভালোভাবে মেশানোর পর একটি পলিথিন দিয়ে এইভাবে মুখটি আটকে দিয়ে শুকনো জায়গায় পাঁচ থেকে সাত দিন রেখে দিতে হবে ডিকম্পোস্ট হওয়ার জন্য আমরা যেভাবে ঠিক খৈল পচিয়ে থাকি সুপ্রদর্শক কোনোভাবেই পাঁচ দিনের আগে এই দ্রবণ গাছে ব্যবহার করা যাবে না দিলে হিতে বিপরীত হতে পারে তাই অবশ্যই পাঁচ থেকে সাত দিন পরেই সম্পূর্ণ ডিকম্পোস্ট হলে গাছে দেয়া যাবে এই দ্রবণ গাছের জন্য সুপার ফেড হিসেবে কাজ করবে গাছ খুব সহজেই এই দ্রবণ গ্রহণ করতে পারবে সুপ্রদর্শক দেখুন সাত দিন পর এটি এখন গাছে ব্যবহারের জন্য সম্পূর্ণ রেডি একটু গন্ধ হতে পারে এই জন্য এই দ্রবণের মধ্যে একটু লেবুর রস দিলে এই গন্ধ চলে যাবে গাছে ব্যবহারের পূর্বে এর সঙ্গে আরও এক লিটার পরিমাণ পানি মিশিয়ে নিতে হবে এবার চলুন দেখে নেই লাউ গাছে এই বিরিয়ানি অর্থাৎ এই ম্যাজিক লিকুইড দ্রবণ সার কীভাবে প্রয়োগ করবেন প্রথমে লাউ গাছের চারপাশ থেকে যত প্রকার আগাছা রয়েছে তা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে গাছের গোড়ার মাটি যতটা সম্ভব আলগা করে নিতে হবে গাছের গোড়া থেকে মিনিমাম ছয় ইঞ্চে দূরে গোলাকার রিং তৈরি করে এর মধ্যে এই লিকুইড দ্রবণ প্রয়োগ করতে হবে যাতে গাছ খুব সহজে গ্রহণ করতে পারে আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমার এই গাছের গোড়া একটু নিচু তাই আমি রিং তৈরি না করে গাছের গোড়া থেকে একটু দূরে এই দ্রবণ দিয়ে দিব আপনারা গোলাকার রিং তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন দ্রবণ দেওয়া হয়ে গেলে অবশ্যই আলগা করা মাটি দিয়ে ঢেকে দিবেন। সুপ্রিয় দর্শক কেন বলছি এই দ্রুবন ব্যবহার করলে লাউ গাছের ফলন বৃদ্ধি পাবে এবং বিশ দিনের মধ্যে স্ত্রী ফুল চলে আসবে কারণ এই সুপারফেট দ্রবণে লাউ গাছের ফলন বাড়ানোর জন্য সব রকম উপাদানই রয়েছে গাছের প্রধান খাদ্য এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফরাস এবং পটাশিয়াম এছাড়াও রয়েছে গাছের জন্য ম্যাক্রো ও মাইক্রো উপাদান সমূহ কোন কোন গাছে ব্যবহার করবেন প্রায় সব রকম সবজি গাছে আপনারা এটি ব্যবহার করতে পারবেন আর লাউ গাছের যে কোনো বয়সে প্রয়োগ করবেন বিশেষ করে পনেরো দিন বয়সী চারা রোপণের পাঁচ থেকে সাত দিন পর অথবা লাউ গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে পনেরো দিন পর পর লাউ গাছের গোড়া এটি প্রয়োগ করবেন এটি প্রথমবার প্রয়োগের পর মাত্র বিশ দিনের মধ্যে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে আপনি স্ত্রী ফুল লক্ষ্য করবেন দর্শক এরপরও ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম